গত কয়েকদিনের বৃষ্টিতে জল বেড়েছিল দক্ষিণ দিনাজপুর জেলার সবগুলো নদীতে। পাশাপাশি বংশীহারি ব্লকের টাঙ্গন নদীতেও জল বেড়েছিল। জল বাড়ার ফলে গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকা প্লাবিত হয়। গতকালকেও বুনিয়াদপুর পৌরসভা সহ বংশীহারি ব্লকের সব এলাকায় প্রবল বৃষ্টি হয়। সেই কারণে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন এলাকা পরিদর্শন করেন জেলা পরিষদের মেম্বার তথা দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল সহ গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কর্মীরা। গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতের বাগদুয়ার, হিয়ালদহ, দেউরিয়া, কানুর, শায়েস্তাবাদ সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। জল অনেকটাই কমার কারণেই স্বস্তির নিঃশ্বাস জেলা পরিষদের পক্ষ থেকে। পাশাপাশি জেলা পরিষদের পক্ষ থেকে গ্রামের মানুষদের সাথে কথা বলার পাশাপাশি কোন ধরনের অসুবিধা কোনো ধরনের অসুবিধা হলে যেন প্রশাসনের পক্ষ থেকে প্রস্তুতি নিতে পারে সেই সমস্ত বিষয়ে জানানো হয় গ্রামের মানুষদের। এ বিষয়ে জেলা পরিষদের মেম্বার তথা দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানান।
হ্যাঁ,
বাস আবার
হুম, আমি উত্তমকে ডেলি ফোন করি অবশ্য।
কি আনতে বল? চেয়ার আর লাগবে না। কি আর লাগবে না।
হ্যাঁ, বল।
হ্যাঁ হ্যাঁ,
সময় পাই না তো, আজকে রবিবার, আজকে সারাদিনের দিনের বেলা প্রোগ্রাম ছিল না। কালকে তো বদলপুরে ভালো হয়েছে আমাদের মিছিলটা। আমাদের তো এই সাইডে একটু ভয় না, মানে ইয়ের পরে তারপরে তো ওই দিক তো আমাদের ডাঙ্গি অঞ্চল, ওদিকে অসুবিধা হয় না।
আমাকে একটু মিথ্যে কথা বলবো সামনাসামনি তাও।
আমি আছি।
কই?
নমস্কার, আজকে আপনি এই বন্যা পরিদর্শনে আসছেন, তো কোন কোন জায়গা ঘুরে বেড়াইলেন?
অ্যাকচুয়ালি আমি জেলা সভাপতি হওয়ার পাশাপাশি আমি দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য। এটা আমার সংসদীয় এলাকার মধ্যেই পড়ে। আমি আজকে বাগদুয়ারে এসে হিয়ালদহ থেকে শুরু করে একদম বাগদুয়ার, দেউরিয়া হয়ে কানুর হয়ে শায়েস্তাবাদ পর্যন্ত আসলাম। যদিও জল নামছে, প্রায় এক দেড় ফিট মতো জল কমে গেছে, ভয়ের তেমন কারণ নাই। তবু আমরা একবার দেখে গেলাম, সবার সঙ্গে একটু আমাদের গ্রামের মানুষদের সঙ্গে একটু কথা বলে গেলাম, যেন অন্ততপক্ষে যদি বাড়াবাড়ি কোনো কিছু হয় তাহলে যেন আমাকে জানায়, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। এবং আমি জেলার অন্যান্য আমাদের পদাধিকারীকেও বলেছি, যার যেখানে এলাকা সবাই যেন বন্যাটা সম্বন্ধে খোঁজখবর রাখে, কেননা এটা অত্যন্ত উদ্বেগের। গ্রাম গ্রামগঞ্জে বন্যা হলে প্রচুর ক্ষতি হয়, তো সেটা যেন না হয় তার জন্য যেন আমরা আগেই প্রস্তুতি রাখতে পারি, সেই জন্যই আজকে একটা সরজমিনে তদন্ত করে গেলাম আমার সংসদীয় এলাকা। এবং অন্যান্য জায়গায় খবর নিলাম, পুনর্ভবারও জল কমছে, ভয়ের কিছু নেই। যেটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য সরকার এবং ডিএম থেকে শুরু করে এসপি থেকে শুরু করে বারবার বলেছে, এবং মাননীয় মন্ত্রীও আমাকে কালকে যাওয়ার সময় বলে গেছে যে অন্ততপক্ষে আমি যেন সব দিকটাই খবর রাখি। তো এটা আমার এলাকায় একটু দায়িত্ব আমার বেশি, তো অন্যান্য জায়গারও খোঁজখবর রাখছি এবং এই জায়গাটাতে আমি নিজে সরজমিনে এসেছিলাম।
ঠিক আছে।